নমস্কার, আবার চলে এলাম আপনাদের। এর আগে শ্রুতি নাটক শুনিয়েছি, এবার গানের সঙ্গে কবিতার যুগলবন্দি। সামনেই আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব। আকাশে বাতাসে চারদিক উৎসবের গন্ধ ম ম করছে, আর আমরাও সেই উৎসবের আনন্দে সকলে মেতে উঠেছি। তো এই সুন্দর মনোরম সন্ধ্যায় আজ আমাদের নিবেদন কবিতা ও গানের যুগলবন্দি, বর্ণে গন্ধে ছন্দে গীতিতে। সঙ্গীতে শ্রী দেবাশিস ভট্টাচার্য, আবৃত্তিতে আমি Susmita Roy এবং আবহে শ্রী Asit Roy, গ্রন্থনা Susmita Roy.
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি তব হরি খেলা। তুমি যে ফাগুন রঙেরও আগুন, তুমি যে রসেরও ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে তেমনি আমাতে তুমি, আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি। প্রেমের অনলে জ্বালি যে প্রদীপ, সে দীপের শিখা তুমি। জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে এ রীতি নাচালে তুমি। আপন হারায় উদাসী প্রাণের লহ গো প্রেমাঞ্জলি, তোমারে রচিয়া ভরেছি আমার বাউল গানের ঝুলি। মুক্তা যেমন শুক্তির বুকে তেমনি আমাতে তুমি, আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি।
আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। আমি শুধু এটুকু জানি, তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের বাঁশি গুমড়ে বাজে, বাজতেই থাকে। তোমাকে সামনে না পেলে ভীষণভাবে আততায়ীর মতো দুঃখেরা আমাকে ঘিরে ধরে ভয় দেখায়। আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। শুধু এটুকু জানি, যেদিন তুমি থাকো কাছে আমার পাশে, সেদিন গোধূলি মধুময় হয়ে ওঠে। সেদিন সকাল আইর ভৈরস্বরে স্নান করে, সেদিন ঘন যামিনীর মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদভূত হয়ে ওঠে। সেদিন মধ্য দুপুর স্তব্ধতায় চৌরাশিয়ার গৌর সারেন বাজতে থাকে, বাজতেই থাকে। আমি জানি না কাকে বলে প্রেম, আমি বুঝি না ভালোবাসা ঠিক কেমন। শুধু এটুকু বুঝি, যেদিন তুমি সত্যি আমায় কাছে টানবে, রাখবে তোমার অলৌকিক ঠোঁট আমার ঠোঁটে, সেদিন আমি বিশ্ব জয়ের পথে পা বাড়াবো। হ্যাঁ, সেদিন আমি আলেকজান্ডার, আমি অর্জুন, আমি ঈশ্বর।
চমকি দেখিনু আমার প্রেমের জোয়ার তোমারই মাঝে, হৃদয় দোলায় দোলাও আমার তোমারই হিয়ারি মাঝে। তোমারও প্রাণের পুলক প্রবাহ নিশীতে চাহে আমাতে, জপ মোর নাম গাহ মোর গান আমারই এক তারাতে। মুক্তা যেমন শুক্তির বুকে তেমনি আমাতে তুমি, আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি।
আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। শুধু দুর্গোৎসব তো নয়, এই যেমন ঝুলন, রাখি উৎসব, এমনকি আমরা প্রকৃতির যে ধরনের, অর্থাৎ বর্ষা, গ্রীষ্ম, বর্ষা সব কিছুতেই আমরা মেতে উঠি, তাই না? তো আজকে আমরা প্রেম মানে শুধুমাত্র ঝুলন, রাধাকৃষ্ণ তা নয়, প্রেম মানে শুধুমাত্র জাগতিক না, প্রেম প্রকৃতির সঙ্গেও প্রেম হয়। সুতরাং আমরা আজকের একটা বর্ষণ মুখর সন্ধ্যায় যেমন ময়ূরের মতো নেচে ওঠে হৃদয়, সেই রকম বর্ষণ মুখর সন্ধ্যায় বর্ষাতে ভিজিয়ে আপনাদের নিয়ে আসি সুন্দর গানের মাধ্যমে। চলুন আমরা একটা বর্ষার গান দিয়ে এবার শুরু করি। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। এই যে হাওয়াহীন হিম বর্ষা বা বর্ষণমুখর সন্ধ্যায় রোমান্স, সবকিছুই কিন্তু আমাদের প্রেমেরই অন্তর্গত। তা আজকের আমরা যেটা নিয়ে এসেছি সেটা অবশ্যই ভালোবাসায় ভরপুর একটা সন্ধ্যা। আসুন তাহলে আপনাদের একটা বর্ষার গান দিয়ে ভিজিয়ে দিই, চলুন।
এই রিম ঝিম ঝিম বরষা, হাওয়া হিম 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 বরষা, তুমি এলে আজ মনে সহসা, পথ চলিতে যে তাই ভরসা। এই রিম ঝিম ঝিম বরষা, হাওয়া হিম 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 বরষা, তুমি এলে আজ মনে সহসা, পথ চলিতে যে তাই ভরসা। এই রিম ঝিম ঝিম বরষা। চেয়েছি তোমারে কত সাথে যে, হাতখানি রাখি ওই হাতে যে, আমি চেয়েছি তোমারে কত সাথে যে, হাতখানি রাখি ওই হাতে যে, মনে এলো গো মন হরষা, পথ চলিতে যে তাই ভরসা। এই রিম ঝিম ঝিম বরষা, হাওয়া হিম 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 বরষা, তুমি এলে আজ মনে সহসা, পথ চলিতে যে তাই ভরসা। এই রিম ঝিম ঝিম বরষা।
বর্ষার গানের সাথে সাথে একটা বর্ষার কবিতাও শোনা হয়ে যাক। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের তলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম, ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চীনা মুক্ত একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গেলে বলি তাকে, হি তুমি কি সেই মেঘবালিকা, তুমি কি সেই? সে বলেছে, মনে তো নেই, আমার সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখার কথা বলেছিলে? সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম, ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম। বৃষ্টি নাকি মেঘের জন্য? এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে, যাও ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত, তুমিও যাও, মন দাও গে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে।
এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে। সঙ্গী শুধু কাগজ কলম, একাই থাকবো, একাই দুটি কুটিয়ে খাবো দু এক মুঠো। ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটি খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার ওপর, আজীবনের লেখার ওপর বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি, আমরা কোথাও হার মানিনি।
হৃদয় আমার আজ বলে তাই, চোখের দেখাতে যদি নাই পাই। হৃদয় আমার আজ বলে তাই, চোখের দেখাতে যদি নাই পাই। বাঁশি শুনে এসেছে মন মনসা, পথ চলিতে যে তাই ভরসা। এই রিম ঝিম ঝিম বরষা, হাওয়া হিম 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 বরষা, তুমি এলে আজ মনে সহসা, পথ চলিতে এলে আজ মনে সহসা, পথ চলিতে যে তাই ভরসা। এই রিম ঝিম ঝিম বরষা।
আমাদের বাঙালিরা শুধু উৎসবে আনন্দে মাতি না, আমরা কিন্তু ঘুরতেও ভীষণ ভালোবাসি। যেই ছুটি পাই দূরে কোথাও ঘুরতে চলে যাই, তাই না? সবাই যাই তো ঘুরতে, সবাই ভালোবাসি কি না?
তো যাই হোক, সে আমরা মেঘের মিনারেই যাই বা প্রকৃতির কোলেই যাই, যেখানে হোক না যেখানে হোক আমরা ঘুরতে যাই, তো এই প্রকৃতির শোভা আমাদের সব সময় মুগ্ধ করে, ঘর থেকে বাইরে টেনে আনে, সব কাজকে ভুলিয়ে আমাদের প্রকৃতির সঙ্গে মিশিয়ে দেয়।
হে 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 হে, ওই যায় ভেসে যায়, আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়, আকাশ কেন ডাকে, এই মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায়। পথ থেকে পথ চলি ঘুরে ঘুরে, ভাঙায় মন নিয়ে আমি একা একা চলেছি কোথায়, আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়, আকাশ কেন ডাকে।
পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরই লাগি গান গাই গাঁথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষে ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ায় তাদের ছড়ালো শপথ।
আই মেতে নি আজ রাতে, চাঁদ কুড়াবো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে মুখ ঢেকে তুই ঝর্ণা ধারি আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সেই গাঁতমালা, চুমুরে গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তোরি জন্যিল, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে। কাকে মারবি ছো বলল, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো? ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো। কেমন দিবি সাজারে, আর যাবিনি পাহাড়ে, আর যাবিনি পাহাড়ে, আর যাবিনি পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছনে তবু নিল কি বলে? রাঙা ফুল মেয়েটির খোঁপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে? এত গান আকাশে, এত গান বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পেছন তুই নিলি কি বলে? পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত গান আকাশে, এত গান বাতাসে।
নীল ঘন নীল রোদের কিনারে, রোদের কারুকাজ মেঘের মিনারে, আমি যে কার কে আমার, সে কথা কি বলবে আমায়? আকাশ কেন ডাকে, এ মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়, আকাশ কেন ডাকে, এ মন ছুটি যায়। ময়ূর পঙ্খী মেঘ ওই যায় ভেসে যায়, আকাশ কেন ডাকে, এই মন ছুটি যায়। ওই যায় ভেসে যায়।
ধন্যবাদ। যাদের কবিতা নিয়েছিলাম তারা হলেন শুভ দাশগুপ্ত, জয় গোস্বামী ও বীরেন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম গানটির গীতিকার মীরা দেব বর্মন, সুরকার শচীন দেব বর্মন। দ্বিতীয় গানটির গীতিকার ও সুরকার সুধীন দাশগুপ্ত এবং তৃতীয় গানটির গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার ও সুরকার রাহুল দেব বর্মন। ওনাদের জানাই আমাদের কৃতজ্ঞতা। এবং আপনারা যে এত সময় ধরে ধৈর্য ধরে আমাদের অনুষ্ঠান দেখলেন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই গান, কবিতা, সংস্কৃতি জগতে থাকুন। নমস্কার। আরেকটা কথা না বললে নয়, আমাদের এই যে ছোট্ট অনুষ্ঠানটা দেখলেন, এটা মাত্র একদিন অনলাইনে আমরা প্র্যাকটিস করতে পেরেছি, একটা দিন মাত্র, ঠিক আছে? ধন্যবাদ।
ধন্যবাদ দেবাশিস ভট্টাচার্য মহাশয়কে এবং Susmita Roy ওনাকেও। গান কবিতার যে উপস্থাপনাটি আমরা এতক্ষণ দেখলাম, সহযোগী হিসাবে ছিলেন অসিত রায় মহাশয়, তো ওনাকেও অসংখ্য ধন্যবাদ এবং সমস্ত পুরো অনুষ্ঠানটি এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং করতালি দিয়ে আরেকবার ধন্যবাদ জানান।